SUJOY DE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনি গরিব নই, তবু মাসের শেষে আমাদের টাকা থাকে না কেন? অনেক স্বপ্ন আছে, কিন্তু সাধ্য নেই। আমরা মধ্যবিত্ত, বলতে পারেন আমরা গান্ডু ন্যাকা ষষ্ঠী। আমরা পেয়েছি উত্তরাধিকার সূত্রে মূল্যবোধ, সততা, পাইনি পৈতৃক সম্পত্তি, শেখা হয়নি বাটপাড়ি ও চুরির কৌশল। এই ভিডিওটা কোনো দল বা সরকারকে আক্রমণ করার জন্য নয়। এই ভিডিওটা তাদের জন্য যারা নিয়ম করে কাজ করে, নিয়ম করে ট্যাক্স দেয়, দেশের আইন মানে, কিন্তু তবু নিজেকে নিরাপদ মনে করতে পারে না। একজন বাঙালি মধ্যবিত্তের জীবন খুব প্রেডিক্টেবল। মাসের শুরুতে বেতন ঢোকে, মাসের মাঝামাঝি ইএমআই যায়, মাসের শেষে ভাড়া শূন্য। নাই নাই আতঙ্ক। স্কুল ফিস বাড়ে, চিকিৎসা খরচ ভয় দেখায়, মূল্যবৃদ্ধি ও মুদ্রাস্ফীতির ভূত তাড়া করে। ভবিষ্যৎ সবসময় একটা প্রশ্ন চিহ্ন এঁকে দেয়। আমরা ভাবি এটা বুঝি আমার ব্যক্তিগত সমস্যা, কিন্তু যদি আমরা সবাই একই কষ্টে থাকি তাহলে সমস্যাটা শুধু ব্যক্তিগত হয় কিভাবে? ধরুন একজন অফিসে কাজ করা মানুষ, ছেলে বা মেয়ে, একটা ইংরাজি মিডিয়াম স্কুলে পড়ে, প্রতি বছর ফিস বাড়ছে, কিন্তু আপনার বেতন একই জায়গায় দাঁড়িয়ে। আপনি কি খুব খারাপ বাবা বা মা? না, তবু আপনার মনে একটা অপরাধ বোধ ঢুকিয়ে দেওয়া হয়, যেন আপনি যথেষ্ট করছেন। আসলে মধ্যবিত্তের টাকা চুরি হয় না, চুপচাপ বের করে নেওয়া হয়। ট্যাক্স আপনি দেন, পুজোর চাঁদা, ক্লাবে বা পাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠানের চাঁদা কাকু আপনাকে দিতে হবে, কেননা মেয়ে বউ নিয়ে আপনাকে থাকতে হবে। ওদের পকেটে আগ্নেয়াস্ত্র আছে, আপনার নেই। আপনি ভদ্রলোক, মাস্টারমশাই, আপনি কিছুই দেখেননি, কিছু জানেন না। আমাদের দেশের পুলিশ, সংবিধান, বা আইনের বই মেনে চলে না, চলে নেতাদের নির্দেশে। হায় সেলুকাস, আমি আপনি হলাম কেলানের ষষ্ঠী। আমরা পাবো না গরিবের মতো সুরক্ষা অথবা ধনীর মতো ছাড়। ফলাফল একটাই, আপনি কিছু না করেও ধীরে ধীরে গরিব হচ্ছে। একটা পরিচিত ছবি বলি। হঠাৎ বাবার একটা মেডিকেল এমার্জেন্সি বা আপনার সন্তানের হঠাৎ হসপিটালে ভর্তি করতে হলো। 3 দিনের হাসপাতালের বিল কয়েক লক্ষ টাকা। আপনার 6 মাসের সেভিংস সব শেষ, ধার করতে হবে। এটাই মধ্যবিত্তের সবচেয়ে বড় ভয়। রাজনীতি গরিব আর ধনীর কথা বলে, মধ্যবিত্ত সে শুধু ভোট দেওয়ার সময় দরকার। ফ্রি স্কিম তার জন্য নয়, কর্পোরেট সুবিধাও তার জন্য নয়। কারণ মধ্যবিত্ত চিৎকার করে না, হাত পাততে পারে না, আর চুপ থাকাটাই তার সবচেয়ে বড় দুর্বলতা। আমরা আমাদের সন্তানদের বলি, ভালো করে পড়ো, সব ঠিক হয়ে যাবে। একটা কঠিন সত্য বলি, আপনি যদি নিজের টাকার দায়িত্ব না নেন, কেউ নেবে না। 4টে জিনিস আমাদের জন্য খুব জরুরি, বড় কিছু না। 1, আপনার খরচের বাজেট করা ও খরচের হিসেব রাখা। 2, এমার্জেন্সির জন্য আলাদা টাকা রাখা। 3, শুধু সেভিংস নয়, নিজের স্কিল বাড়ানোর দিকে নজর দিন। সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে উপযুক্ত ও দক্ষ করে তুলতে হবে। আয় না বাড়ালে কোনো হিসাবই টিকবে না। 4, উপযুক্ত জীবন ও স্বাস্থ্য বীমা করতে হবে। এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে, শেয়ার করুন। কারণ মধ্যবিত্ত যতদিন চুপ থাকবে, তার উপর চাপ তত বাড়বে। এই চ্যানেলে আমরা চুপ থাকি না, সোজা সাপটা কথা বলি, খবরের ভিতরের খবর বলি, সত্য কথা বলতে ভয় পাই না, আনন্দে বাঁচতে চাই।
বেশি কিছু চাই না। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিন, যাতে আগামী দিনের ভিডিওটা আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আজকে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দই হচ্ছে ঈশ্বর, আনন্দই হচ্ছে আল্লাহ।